অরুণ রাঙা গোলাপ কলি কে নিবি সহেলি আয়, গালে গালে গোলাপি আভা এ ফুল কলি তারে চায়। কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতার এ পংক্তির মতোই যেন সকল সহেলিরা ভিড় করছেন গোলাপ বাগানে। ফুলের রানী গোলাপের রঙে এখন রঙিন ঢাকার সাভারের গোলাপ গ্রাম। এই বসন্তে যেন প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য ঢেলে দিয়েছে এই গ্রামে। শীতের রুক্ষ প্রকৃতিতে শহরের কোলাহল ছেড়ে এক বুক তাজা নিঃশ্বাস নিতে প্রতিদিনই আসছেন দর্শনার্থীরা।
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। এখানে গোলাপ গ্রামে আজকে দেখলাম পুরা এলাকায় গোলাপে ভরপুর, অত্যন্ত প্রাকৃতিক মনোরম দৃশ্য। আমাদের এনজয় করছি, খুবই ভালো লাগছে।
এতগুলো গোলাপ একসাথে দেখতে পেয়ে আমার নিজের কাছেও ভালো লাগছে।
বাসার একটু হোয়াইট করেন।
মানে প্রচুর গোলাপের সমারোহ। আরো এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। আমি আসলে এখানে এসে আসতে পেরে যা দেখলাম একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতোই অবস্থা।
ফুল ফুল বাগান দেখতে এবং ফুল কিনতে আসছি এবং আমি মা ফুল বাগান দেখতে আমার খুবই ভালো লাগে। গোলাপ ফুলের বাগান আমার দেখতে অনেক ভালো লাগে, সেই জন্য এখানে আসা, গোলাপ গ্রামে আসা।
এরকম ফুলগুলো আগে দেখিনি। আর এখানে ঢুকতে হচ্ছে একশো টাকা করে নিচ্ছে। আর যদি কেউ ফুল কিনতে চায় তাহলে আলাদা করে পিস হিসেবে টাকা দিয়ে কিনতে হচ্ছে। আ এই বছরই দেখলাম যে আ উন্নত জাতের ফুল আরকি, খুবই ভালো লাগছে ফুলগুলো দেখতে।
এখানে বিভিন্ন জায়গা থেকে আপনার লোক আসে, আপনার দূর দূরান্ত লোক থেকে, গাজীপুর বলেন, টঙ্গী বলেন, নারায়ণগঞ্জ বলেন, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে হচ্ছে আপনার আপনার বাগানে ঘুরতে আসে। সেক্ষেত্রে যেহেতু বাগানের সৌন্দর্য আছে, অনেক ফুল আছে, সে আপনার সেই হিসাবে অনেকে আপনার বাগানে ছবি তোলে, ঠিক আছে। সেই হিসাবে আমরা টুকটাক ছবি যারা রেসপন্স করে তাদেরকে আহ তাদের চাহিদা অনুযায়ী আমরা এখানে ছবি আপনার তুলে থাকি।
ঢাকার সাভারের বিরুলিয়া, শ্যামপুর, সাদুল্লাপুর, মৈস্তাপাড়া, বাগনিবাড়ি, বাটুলিয়া ও কমলাপুর গ্রাম গোলাপ ফুল চাষের জন্য পরিচিত। উঁচু মাটির এই গ্রামগুলো এক নামে খ্যাত গোলাপ গ্রাম নামে। এসব গ্রামের মানুষের একমাত্র উপার্জনের ক্ষেত্র এই গোলাপ চাষ। রাজধানীর খুব কাছে এই গোলাপ গ্রামে এবারও দুইশো ত্রিশ হেক্টর জমিতে গোলাপের বাম্পার ফলন হয়েছে। বসন্ত, বিশ্ব ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে ব্যবসা সফল হওয়ায় আশায় বুক বেঁধেছেন সাভারের গোলাপ গ্রামের চাষিরা।
এবারের ফুলের চাষ আপনার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফলন, ভালো আমাদের বাগানে। মার্কেটও মোটামুটি আপনার ভালোই আছে, রিজনেবল প্রাইস আছে, বেশি বেশিও না আপনার, বেশি আপনার কমও না। এসব গত বছরে গত বছর তো আপনার আগুন ছিল মার্কেট। গত বছর আমাদের বাগানগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনার ফুলের বাজার অনেক চড়ে গেছিল। এই বছর আপনার বাগান আমাদের ফলন আছে অনেক, কিন্তু বাগান এবার নষ্ট হয় নাই।
আমাদের এবছর ইনশাল্লাহ ফুলের বাগান ভালো আছে, সবারই, আমার না খালি যে আমাদের যত ফুল চাষি আছে আমাদের এবছর কোনো মরক লাগে নাই গা। আমাদের ফুলের বাগান ভালো আছে, ফুলের বাজারও খুব ভালো আছিল। পর্যটক আইয়া ঘুরে যায় যে মনের মতো ছবি উঠাই পারলাম না। আমার একটা আশা আছে, আমার এক বাগানে ফুল জাগ গাছ হইলে অসুবিধা নেই গা। যদি আমি পর্যটকের কাছে কিছু টাকা নেই আর যদি ছবি টবি উঠায় যদি এরা আনন্দ পায়।
অসুবিধা নাই গে। কৃষি অধিদপ্তর থেকে লোকজন এই বছর আমাদের খেয়াল করে চাইও দেখেই নাই গে, এরা সরকারি বেতন ঠিকই উঠায় নাই। এই বছর আমাদের কাছে কোনো কৃষি কর্মকর্তারা আমাদের কাছে আসে নাই গে।
গোলাপ চাষিদের সব ধরনের সহযোগিতা করতে মাঠে কাজ করছেন ব্লক সুপারভাইজাররা। এছাড়াও যে কোনো পরামর্শের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাষিদের জন্য উন্মুক্ত রয়েছে বলে জানান এই কর্মকর্তা।
গত বছর যে ভাইরাসের কারণে আহ, আমাদের এখানে একটা দুর্যোগ আহ, কবলিত হয়েছিল, বিশেষ করে গোলাপের জমিগুলো আমি আহ, শুনেছি। তখন যদি কোনো গাফিলতি হয়েও থাকে, এই মৌসুম থেকে ভবিষ্যতে কৃষকরা যেন অবশ্যই সঠিক সময়ে পরামর্শটা পায়, সেই ব্যবস্থা আমাদের এই অফিসের পক্ষ থেকে আমরা অবশ্যই সেটা নিশ্চিত করব। আর গোলাপের আহ, আবাদ বৃদ্ধির জন্য অথবা কৃষকদেরকে সরাসরিভাবে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য কোনো প্রকল্প আমাদের কৃষি মন্ত্রণালয় তথা আমাদের অধিদপ্তরের পক্ষ থেকে এখন পর্যন্ত এইভাবে গ্রহণ করেনি।
এবার আবহাওয়া অনুকূলে থাকায় বাগানে গোলাপের বাম্পার ফলন হয়েছে। বসন্ত, বিশ্ব ভালোবাসা ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আর ছাব্বিশে মার্চকে সামনে রেখে কৃষকরা লাভের মুখ দেখবেন বলে প্রত্যাশী। গত বছর অজ্ঞাত ভাইরাসের কারণে কিন্তু গোলাপ চাষিরা বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তেমন ভাবে পাননি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তা। এবারও কিন্তু তারা একই অভিযোগ করছেন। বছরের পর বছর তারা এই গোলাপ বিক্রি করে, গোলাপ চাষ করে যে আয় করছেন, সেই আয়ের পেছনে সরকারি কোনো সহযোগিতা নেই। সরকারি সহযোগিতা পেলে এই গোলাপ চাষ করে দেশের চাহিদা মিটিয়ে গোলাপ চাষিরা এই ফুল বিদেশে রপ্তানি করতে পারবেন, এমনটি জানিয়েছেন আমাদের।